আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে যে খামারটাতে আমি দাঁড়ায় আছি এই খামারটা আমার আগে অনেকগুলো ভিডিওতে আপনারা দেখছেন। এই খামারে মোটামুটি ভরপুর পাখি ছিল, প্রায় বারো হাজার পাখি রাখছিলাম। তা আমার প্ল্যান ছিল এই খামারের পাখিগুলো নিয়ে আমি ডিমে যাওয়ার জন্য, তো আমি ডিমে যাইতে পারি নাই। আর কেন যাইতে পারি নাই সেই বিষয়টা আলোচনা করবো, এবং হচ্ছে এই খালি খামারটা আমি এখন কি করার প্ল্যানিং করবো সেটা আপনাদের সাথে একটু বুদ্ধি পরামর্শ করতে আসলাম। যদি আপনাদেরকে ভালো লাগে, মানে আপনাদের আমার যে ইয়াটা আর কি সিদ্ধান্তটা, ওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ করা যায়। আর যদি মন্দ লাগে তাহলে আপনারা আপনাদের সিদ্ধান্ত জানাবেন। আমি চেষ্টা করব সবার কাছ থেকে একটা বুঝ পরামর্শ নিয়ে কিছু করার। তো এই খামারটাতে আমি যে পাখিগুলো রাখছিলাম ডিম পাড়ার জন্য, ওই পাখিগুলা মোটামুটি প্রায় ডিমে চলে আসবে এরকম সময়ে দুই দিন পর পর দুই দিন আমার একটু সমস্যা হচ্ছে। বিগত ভিডিওগুলো যারা দেখছেন তারা দেখছেন, দুই দিন হচ্ছে আমার বিশাল বড় বড় সাইজের দুইটা গুইসাপ ঢুকছে, আমার অনেক পাখি নষ্ট করছে। তো তারপরও আমি খুব ইয়ে ছিলাম যে আমি পাখিগুলোকে ডিম পাড়াবো, কারণ আমি লাস্ট তিন চার বছর আমি কোনো পাখি ডিমে যাইতে পারতেছিলাম না। কারণ আমি মূলত আমার বিজনেসটা হচ্ছে রেডি পাখি, যারা ডিম পাড়ায় পাখি কিনে নিয়ে, আমার বিজনেসটা হচ্ছে তাদের কাছে আমি পাখি বিক্রি করি। তো এই বছর আমার ইচ্ছা ছিল খুব যে আমি পাখি ডিম পাড়াবো, কিন্তু এই গুইসাপ এবং তারপর লাস্ট দুই দিন হচ্ছে খুব ডিস্টার্ব করছে হচ্ছে আপনার কুকুর। তো কুত্তার এত ডিস্টার্বের কারণে আমি আর এই পাখিগুলো রাখতে পারি না, কারণ একদিনে আমার চারশো বিশ পিস পাখি মাইরা ফেলছে প্রথম দিন, এবং সাথে বড় বড় কিছু তিতির ছিল ভিডিওতে তো আপনারা দেখেনি, এই তিতিরগুলোর সাথে আরও তিতির ছিল, আমার চারটা তিতির মুরগিও মারা মারা গেছে এই সময়। তো এই কারণে সব কিছু মিলে আমি সিদ্ধান্ত নিলাম যে এই খামারে আপাতত আমি খামারের সংস্কার না করে আমি আর পাখি করব না। তো এইখান থেকে পাখি আমি কিছু পাখি সেল করে দিছি, চার সাড়ে চার হাজার পাখি আমি সেল করে দিছি। আর বাকি পাখিগুলো হচ্ছে আমি প্যারেন্টস করার জন্য আমার অন্য আর একটা খামারে শিফট করছে, ওই ভিডিওগুলো হয়তো বা দেখেন। আর খুশির খবর হচ্ছে এটাই, এখন আপনারা আমার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। এখন নিজস্ব হ্যাচিং এবং নিজস্ব প্যারেন্টস থেকে বাচ্চা দিয়ে থাকি, যে কোনো সময় বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। বাচ্চার ডেট আর যদি আগে পরে কারোর সাথে মিস হয়ে থাকে ইনশাল্লাহ এখন আর হওয়ার সুযোগ নাই, আপনারা যত হাজার ইচ্ছা নিতে পারবেন। তবে এক এক বেসে আমি আট থেকে দশ হাজার পর্যন্ত বাচ্চা আপনাকে দিতে পারবো, মানে সপ্তাহে চার দিন পর পর আমার এক একটা হ্যাচ হবে। আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর এই খালি খামারটাতে এখন আমার প্ল্যানিং হইতেছে আমি এখানে খাঁচা করে ফেলবো, সম্পূর্ণ অটোমেটিক খাঁচা। আপনারা যারা দেখতে চান দেখবেন, যারা অটোমেটিক খাঁচা কিভাবে বানাইতে হয় অথবা অটোমেটিক খাঁচা বানাইতে কি কি খরচ লাগে বা কেমন খরচ হইলে আপনি বানাইতে পারবেন ঘরোয়াভাবে, তো ওই বিষয়গুলো সব কিছু ইনশাল্লাহ সামনের ভিডিওতে তুলে ধরবো আস্তে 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 আস্তে। কারণ একটা ভিডিওতে যদি এত কিছু বলতে চাই অথবা দেখাইতে যাই তাহলে আপনারা বিরক্ত হয়ে যাবেন, তো আমি চাই না আপনারা বিরক্ত হন, এই জন্য আস্তে আস্তে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। পার্ট টু পার্ট আসবে। মোটামুটি মনে করেন যে পুরা খাঁচা বানানোর প্রসেসটা যদি আমি দেখাইতে যাই ম্যাক্সিমাম আমার আট থেকে দশটা পার্ট আসবে। তো সবগুলো পার্ট দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।